তো দেখো আজকে সকাল সকাল পুজো হয়ে গেছে, এখন হয়তো 9:30 বাজে। পুজো কমপ্লিট করা এবং ঠাকুরের জায়গা পরিষ্কার করা, এই যে বাসন ধুয়ে রাখা সব আজকে করে ফেলেছি ফটাফট। এই দেখো মুছে মুছে নিলাম জায়গাটা, আবার এই যে মুছে নিলাম। Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে শুক্রবার আর এখন সকাল 9:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর সকালে উঠে আছে বেশিরভাগ কাজকে আমি কমপ্লিট করে নিয়েছি 9:30-র মধ্যে। পুজো, ঠাকুরের জায়গা পরিষ্কার করা, ঘর গোছানো সব কমপ্লিট আছে। এদিকে চারিদিকে <laughs> তাকিয়ে দেখতে পারো। তো এখন যাব রান্নাঘরে, চা করব। আর দুই মেয়ের মধ্যে এক মেয়ে ঘুম থেকে উঠেনি। চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো দুই মেয়ে বিছানার মধ্যে আছে আর এখন 9:30 বেজে গেছে। এই সকালে দেখো কত মানে বাসন বেরিয়েছিল, এগুলো সব ধুয়ে নিয়েছি। তো চলো এখন থেকেই তো শুরু করে দিলাম। তো কি রান্না করব কি করব না সেটা কিছুই জানি না। তো বাজার আনতে যাবে, চা খেয়ে বাজার আনতে যাবে, তারপরে বলতে পারবো কি রান্না করছি। তো চলো।
আজকে বেশি একটা জামা কাপড় বের করিনি, কারণ কালকে বিকেলে আমি অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। মেয়েদের জামা কাপড়, আমার বরের জামা কাপড়, আমারও কটা বেরিয়েছিল, আমি বিকেলেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আজকে শুধু আমার ছাড়া জামা কাপড়গুলো বেরিয়েছে আর কি। জামা কাপড় মেলেই চলে আসলাম জল খেতে। আর আমার বর আমাকে এক গ্লাস জল ভরে দিল, আর সেই জলটা আমি রান্নাঘর থেকে বের করে এসে পাশের বাড়ির কাকিমাদের কথা শুনছি, মানে পাশের বাড়ির কাকিমারা কথা বলছে, তাদের সঙ্গে একটু কথা বলছি আর জলটা আমি খেয়ে নিচ্ছি আর কি। আর এইদিকে দেখো চা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই চা আর এই বিস্কিটটা খেয়ে আমি শুরু করব দিনটা।
Hi friends, good afternoon. তো অনেকটা সময় বাদে আসলাম বন্ধুরা, কারণ হঠাৎ করে আমি যখন এডিটিং করছিলাম তো হঠাৎ করে ফোন চলে আসলো যে আমার একটা কাজে বেরোতে হবে। তো সেই কারণে আমি তাড়াহুড়ো করে অর্ধেক রান্না করেছি, তবুও রান্নাটা কমপ্লিট হয়নি। তো আমার বর নিয়ে চলে এসেছে চিকেন। তো চিকেনটা আমি সব কিছু সকালে রান্না বান্না করে সবাইকে খাইয়ে ছোটো মেয়েকে স্নান করিয়ে দিয়ে সব কিছু করে রেডি হয়ে গেছে, কিন্তু চিকেনটাও ম্যারিনেট করে রেখেছি, কিন্তু রান্না করার সময় পাচ্ছি না। তো সব কাজই হয়েছে, তার মধ্যে সব কিছু ক্যামেরা বন্ধও করতে পারলাম না, মানে এত তাড়াহুড়ো করে করেছি। যাই হোক, সেই জন্য সরি আর কি। তো চলো দেখাচ্ছি তোমাদের। এইদিকে দেখবে, এই যে দেখো বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট করেছি, ভাত করেছি, সকালে খাওয়া দাওয়া হয়েছে। আর এখানে ম্যারিনেট করে রেখেছি চিকেনটা রেখেছি, আর এটা ভাজার জন্য, সোমবারের জন্য। আর আমার রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার, দেখতেই পাচ্ছ হ্যাঁ একদম পরিষ্কার। আর আমার বর আজকে, আমি বলছি যে উনুনে মাংসটা করে নাও, তাহলে আমার আর রান্নাঘরটা আবার পরিষ্কার করতে হবে না। এই যে উনুনে দেখো এই যে উনুনটা বলছে ধরিয়ে দাও, আর হচ্ছে রান্নাটা বলছে আমার বরকে আমি সব কিছু দিয়ে যাই, তুমি রান্নাটা মানে নাড়াচাড়া দিয়ে নামাবে, আমি সব কিছু করে রেখেছি, দেখলেই তো ম্যারিনেট করে পর্যন্ত রেখে দিয়েছি। তো ঠিক আছে চলো এখন রেডি হওয়া যাক, রেডি হয়ে তারপরে যাওয়া যাক আর কি। তো ওখানে বেশিক্ষণ একটা লাগবে না, 15-20 মিনিট। হ্যাঁ উনানে করবে কেন?
আমি খাবো না, না আগে খাবো না, খাবো না আমি।
উনানের রান্না খাবি না? ধোঁয়া ধোঁয়া গন্ধ করবে। আমার বড় মেয়ের যে বাজ কিচ, বাপরে বাপ।
আমার জন্য একটু হলেও গ্যাসের মধ্যে ডাল করো, আমি খাবো মুসুর ডাল।
ও আচ্ছা ঠিক আছে, ও যে বলছে তোমাদের সামনেই তোমরা শুনতেই পেলে, আমার জন্য একটু হলেও মুসুর ডাল গ্যাসে করবে, মানে উনানের রান্নাও খেতে পারে না, ধোঁয়া ধোঁয়া নাকি ওর কাছে গন্ধ করে। তারপরে সেদিন বিয়ে বাড়িতে গেছিলাম, তার আগেও বাড়িতে মাটন এনেছে, ও খাবে না, এক পিসও খাবে না, ও খেতেই পারে না, ওটার গন্ধই সহ্য করতে পারে না। মানে এত বাস কিচ ওর খাওয়ার মধ্যে চলছে, কি বলবো তোমাদেরকে। সেই জন্য আজকে ওর বাবা চিকেন নিয়ে এসেছে, যে দুদিন মাংস আনা হলো কিন্তু ও খাচ্ছে না। তো এতদিন আমার মা ছিল, চিকেনটা আনা হতো না, কারণ মা চিকেনের ছোঁয়া ছানি কিচ্ছুই খাবে না, সেই জন্য মাটন আনা হতো। আর মাটনও মানে মুখেই দিবে না, এক পিস কেন আধা পিসও মুখে দিবে না। তো আজকে চিকেন আনা হয়েছে। তো এখন আবার আমি বলছি উনুনে রান্না করতে, তো বলছে আমি উনুনের রান্না খাবো না, আমি গ্যাসের রান্নাই খাবো। উনুনের রান্না কেউ খেতে পারে না, ধোঁয়া ধোঁয়া গন্ধ করে। কি যেন এখনকার বাচ্চাদের কি প্রবলেম বাবা। গেট ফিতা লাগা, ইসে করিস না।
এই যে আমার ড্রাইভার দাঁড়িয়ে আছে, তো চলো এখন গাড়ি স্টার্ট দেওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমাদের পাড়াটা কত সুন্দর। আমার তো এই পাড়াতে যে এত ভালো লাগে কি বলবো। 6 বছর হয়ে গেছে আমি এই পাড়াতে নতুন এসেছি। আমি এই পাড়াটাকে 6 বছরে অনেকটা ভালোবেসে ফেলেছি বন্ধুরা, কি বলবো তোমাদের, আর বলার মতো কিছু নেই, এত ভালোবেসে ফেলেছি। আর এই তো চলে আসলাম আমি আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ির সামনে আমাদের কালী মায়ের মণ্ডপ আছে, সেখানে একটু প্রণামটা আগে সেরে নিলাম আর কি।
হাই ফ্রেন্ডস, তো এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়াতে। তো শ্বশুরবাড়ির পাড়াতে সবার নাম বলে আমি কেউ কেউ চিনি না। তো এখন একটা জিনিসের দরকার হয়েছে, তো সেই জন্য যেতে লাগে আর কি ওনার বাড়িতে। তো বাড়িটা ঠিক চিনি না, তো আমার বর বলছে ঠিক আছে, তো সেই জন্য আমার বর বলছে চলো দেখাই কোন বাড়িটা, চিনি না না, সেই জন্য আর কি চিনতে চলে এসেছি। তো চলো যাই।
দেখো বন্ধুরা, এই বাড়িতে কত সুন্দর একটা মা মনসার মন্দির আছে।
অল্প ছোট্ট একটা পারো।
তো যেটা আমার লাগবে দরকারি জিনিস, এই তো দেখো আমার বর পেরে নিচ্ছে। এটা আমার একটা কাজের জন্য লাগবে, সেই জন্য আমি একটা ডাল পেরে নিলাম আর কি।
তো এই দেখো কি জিনিসের দরকার হয়েছিল, দেখাও জিনিসটা। এই যে নিম গাছের ডাল। তো নিম <laughs> এই গাছ দিয়ে আমরা পাবো 10,000 টাকা।
এটা দিয়ে 10,000।
তো সেই জন্য এত খাটাখাটনি করছি। তো এটা গাড়তে হবে, গেড়ে দেখাতে হবে।
কই বিয়ে হইলো রে?
তো জানি না কি সমস্ত, আমি অত বুঝি না, জানিও না, অত কিছু জানতে চাইও না। তো চলো, এর আগে একটা ভিডিও করেছিলাম, 10,000 টাকা পেয়ে গেলাম। তো সেটা দিয়ে এটার একটা কাহিনী, একটা ধাপ আর কি। তো চলো, হাই ফ্রেন্ডস, চলে আসলাম আর কি বাড়িতে। আর এসে দেখি মেয়েকে যেভাবে রেখে গেছিলাম সেইভাবেই আছে, এটা একদম বদভ্যাস। যাই হোক, ওকে এখন বিছানায় আনবো, এনে ওর সাথে একটু খেলাধুলা করব। তারপরে আমি এক কাজ করব, তারপরে না আমি ভিডিও বানাতে চলে যাব, কারণ মানে শর্টস বানাতে চলে যাব, কারণ একটাও শর্টস নেই। কালকেও ছিল না, কোনো রকম করে করে দিয়েছি, কিন্তু আজকে করতে হবে। তো চলো আগে মেয়েকে নেই।
দেখো বন্ধুরা, রান্না করে রেখে গেছিলাম, তোমাদেরকে আর দেখাতে ভুলেই গেছি। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি কি বানাচ্ছি, বানাচ্ছি হচ্ছে মুড়ি ছাতু বানাচ্ছি বিস্কিট দিয়ে। তো এই জিনিসটা আমার মেয়েরা, দুই মেয়েরা খেতে ভীষণ ভালোবাসে। মুড়ি দিয়ে দুধ দিয়ে দিলে ওরা খেতে চায় না, সেই জন্য মুড়ির ছাতু যদি বানিয়ে দিই বিস্কিটের গুঁড়ো দিয়ে, ওরা ভীষণ পছন্দ করে। সেই জন্য এক বাটি বানিয়ে রাখি, 2-3 দিন চলে যায় আমার আর কি। আর এদিকে চা হচ্ছে, দুধ জাল হচ্ছে, আমার ছোটো মেয়ের খাবারও রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। Tata, good night.